কলকাতা, এখানে এরা বলে ছোটা কলকাতা বলবো। এটা হচ্ছে হাল শহর। এখানে সামনের গাড়িতে আপেল গাছ নিয়ে ইন্টারোগেশন হলো আমাদের।
আজ ছাব্বিশ তারিখ দলের চোদ্দ।
লাস্ট ভিডিওতে আমি দেখিয়েছি কীভাবে আমরা Srinagar এ বেস্ট ভেজিটেরিয়ান রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি, তার কিচেন আমি ঘুরে দেখাই। তাই অবশ্যই মনে করে লাস্ট ভিডিওটা দেখবেন। লাস্ট ভিডিওর লিঙ্কটা আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো। চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক।
भैया उधर जाएंगे तो बर्फ मिलेगा ना अभी दूधपत्री में?
হ্যাঁ
पक्का?
পাক্কা।
बस।
শুনলেন তো, ভাই কনফার্ম করে নিচ্ছে যে দুধপাত্রিতে গেলে আমরা বরফ পাবো কিনা। হ্যাঁ, দুধপাত্রিও রয়েছে আমাদের ঘোরার লিস্টে।
क्या
ছোট কলকাতা, এখানে এরা বলে ছোটা কলকাতা বলে নাকি এখানকার লোকেরা।
বাঙালি লোক रहता है इधर?
বাঙালি লোক ज़्यादा रहते हैं यहाँ पे,
বাবা এখানে বাঙালিরা থাকে তাই না বাবা?
সব বাঙালিরা এখানে থাকে। আমরা ব্রেকফাস্ট করে অলরেডি রওনা দিয়ে দিয়েছি Pahalgam থেকে।
এটা তো পাইন, পাইন না চিনার, এই দুটোই তো গাছ।
আমাদের পুচকে একটু শরীরটা একটু খারাপ হয়েছে। এই এই আমরা সবাই ফয়েজ ভাইয়ের সাথে আমরা চলেছি Pahalgam এর দিকে।
এই যে কালকে আমরা যে আইল্যান্ডটায় গেলাম তার নাম চার চিনার কেন? কারণ ওখানে অন্য কোনো কারণ হবে।
Pahalgam लगे चार चार बजे।
চার পাঁচ বাজে, চার চারটে নাগাদ আমরা Pahalgam পৌঁছে যাবো। অপূর্ব কারিগর করা কার্পেট আর একটা শহরের মাঝখান দিয়ে আমরা চলেছি। সামনেই পড়বে পুলওয়ামা, সামনে সব আরুর গাছ। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিয়ে চলেছি আমরা পুলওয়ামা ডিস্ট্রিক্টের দিকে। বাঁদিকে রয়েছে সর্ষে ক্ষেত, আর এখানে একটা ফ্লাইওভার তৈরি হচ্ছে। এই শুরু হয়ে গেল পুলওয়ামা ডিস্ট্রিক্ট। সামনে উপরে রয়েছে সব বাদামের গাছ, যেটা আমরা অলরেডি বাদবাড়িতে দেখে নিয়েছিলাম। বাদাম গাছগুলো নিচে আখরোট, এই সব উপরে নিচের গুলো সব হচ্ছে আখরোট।
ये अखरोट नीचे
এই আমরা চলেছি হাইওয়ে দিয়ে। হচ্ছে আপেলের গাছ দিকটা, চারিদিকে বাদাম, আখরোট, অ্যাপ্রিকট, আপেলের গাছ, তার মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। ইউরোপের কোনো কান্ট্রি সাইডে আমরা রয়েছি, এত সুন্দর সিনারি, সিনিক বিউটি। আচ্ছা, টাউন এরিয়াতে চলে এসেছি, পুলওয়ামা টাউন এরিয়াতে আমরা ঢুকে, আগে ডিস্ট্রিক্ট ঢুকে গেছিলাম, এবার আমরা টাউনের ভেতর দিয়ে যাচ্ছি, পুলওয়ামা টাউন। কিন্তু আজকে আমাদের সেই রাস্তায় সেই ভয়াবহ জায়গা দিয়ে আমরা যাবো না। তবে যেদিকে আমরা Pahalgam থেকে আমরা ফিরবো Srinagar এ, তখন আমরা পুলওয়ামার যেই ঘটনাটা ঘটেছিল সেই রাস্তা দিয়ে আসবো। তখন চেষ্টা করবো সেই রাস্তাটা দেখবার, সেই স্থানটা দেখবার যেখানে সেই ভয়াবহ ঘটনাটা ঘটেছিল। আশা করবো যেন আর যেন কোনোদিন এরকম ঘটনা না ঘটে।
এবার আমরা পাস করছি মেন মার্কেট পুলওয়ামার। সামনে ক্লক টাওয়ার রয়েছে। ক্লক টাওয়ারটা কিন্তু বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি, সেন্টার মানে সিটি সেন্টার যেটাকে বলে পার্টিকুলার কোনো একটা শহরের, সেখানে কিন্তু একটা করে এই ক্লক টাওয়ার রয়েছে। যেরকম কলকাতাতেও বিগ বেন এখন মোটামুটি দুটো চলে এসছে। কমেন্ট করে জানাবেন কোথায় কোথায় দুটো বিগ বেন আছে কলকাতাতে। একটা বলে দিলাম লেকটাউন, আপনারা অনেকেই জানেন, আর একটা কোথায় আছে সেটা জানাবেন কমেন্ট করে। এই ডান দিক, এই ডান দিক আর বাঁ দিকে যে শহরটা দেখছি সেটা হচ্ছে হাল শহর। এখানেই হিন্দু পণ্ডিতদের সব ঘর আপনারা ডান দিক বাঁ দিকে দেখতে পাবেন। আমরা এখন সেই হল শহরের মধ্যে দিয়ে যাচ্ছি। বলতে বলতেই সামনে welcome to Apple town Shopian. আমরা ঢুকে পড়েছি অ্যাপেল টাউন শোপিয়ানে। ভীষণ সুন্দর অপূর্ব বরফ ঢাকা পাহাড়, জানি না কতটা দেখতে পাচ্ছেন আপনারা, চেষ্টা করছি দেখানোর। অপূর্ব। আমরা এবার welcome to Apple town Shopian, welcome to Mughal road Abad Bhavan. আমরা ঢুকে গেলাম আবাদ রোড। এই দিকটা পুরোটাই কিন্তু আপেল গাছ। আমরা এখন চলে এসেছি আহারবল। कितने दूर है भैया আহারবল? अभी आ गए तो ऑलमोस्ट ना?
बीस बीस किलोमीटर।
হ্যাঁ, বিশ কিলোমিটার अभी भी है, আরো কুড়ি কিলোমিটার এখান থেকে, যেখান থেকে আমরা রয়েছি এখান থেকে আহারবল। সামনের গাড়িতে আপেল গাছ নিয়ে যাওয়া হচ্ছে। এইটাই হচ্ছে সিজন গাছ লাগানোর জন্য, যাতে সেপ্টেম্বর অক্টোবরে গিয়ে আপেল রেডি হয়ে যায়। অক্টোবরে আসলে কিন্তু আপনারা আপেল একদম ফ্রেশ আপেল পাওয়া যাবে। এবং এই আমাদের ড্রাইভার দাদা বলছিল যে যে কোনো গাছ থেকে আপনি আপেল পেড়ে খেতে পারেন, কোনো অসুবিধা নেই। সামনে ট্রাফিক আমাদেরকে আটকে দিয়েছে,
ওই ওই পাতাকে তুলে দাও, ওই পাতাকে তুলে দাও তোমার থেকে।
দেখুন traffic.
देखो छोटे छोटे baby.
Baby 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 baby, ঠিক আছে, এই বড়
দাদা বলছে বরফ দেখা গেছে, আর বরফকে এখানে বলে শিন, Sheen Kashmiri language, বাড়িয়া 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 শিন, আসল আসল শিন, হোয়াইট।
Sheen Kashmiri language Sheen वारिया वारिया शीन असल असल सफेद व्हाइट सफेद
দেখা গেছে, আমরা একটু দেখতে পেয়েছি বরফ রাস্তার পাশে আছে।
सफेद शीन सॉफ्ट। ওই দেখ কত বড়
এই যে এই যে এই যে দেখা গেছে আপনার।
উপরে পুরো বড়, ওই বাবা উপরে বড়।
হ্যাঁ, বাড়ির উপরের দিকে কিন্তু আছে, উপরের দিকে তো পুরো বরফ দেখা যাচ্ছে।
হচ্ছে একটা বস্তা।
রাস্তার পাশেও ছিল সাদা রঙের।
কাকাই মনে হচ্ছে না একটা বস্তা লিখে দিয়েছে।
আশা করি আরো বরফ পাবো আমরা। দর্শন পাওয়া গেছে শিন, এই শিন পুরো সামনে পুরো শিন।
দেখ ডান দিকে শুধুই বরফ।
হ্যাঁ, ডান দিকে পুরো শিন, সামনেও রয়েছে, দেখা যাচ্ছে এই যে সামনে,
হবে
এই তো বরফ এসে গেছে।
কি শরীর ঠিক হয়ে গেছে?
आपको क्या बनाना है? स्नोमैन बनाना है?
হ্যাঁ স্নোম্যান মানে না,
हाँ?
এইটুকু বরফ দিয়ে
ওই তো কত বড় সামনে দেখ না বাবা।
ওটাতে কিচ্ছু হবে?
ধরো না কিন্তু বড় আরো বাবা, এখন ধরো না,
হ্যাঁ, কেন হবে না, আমরা আরো পাবো তো, আরো উপরে গেলে পাবো আরো।
পুরো ভর্তি করতে হবে,
হ্যাঁ, ভর্তি করে আমরা বানাবো তো স্নোম্যান।
এই বরফগুলোকে স্নোম্যান বানানো
পুরো ভর্তি করতে হবে।
এগুলো তো হবে না, এগুলো তো
যায় না।
এগুলো বড় বাবা, ভীষণ নোংরা বাবা,
শক্ত,
না না, এগুলো শক্ত হয়ে গেছে।
এগুলো শক্ত তো ইট, ওই নরমগুলো আর উপরে গিয়ে পাওয়া যাবে।
ঝুরঝুরে।
ওটা হচ্ছে তোমার চাইলে ঝুরঝুরে যখন বরফ
যার জন্যে এত দূর থেকে কাশ্মীরে আসা, তার দর্শন মিলেছে বরফ, শিন, কাশ্মীরের ভাষায় শিন। আশা করছি আরও বরফ আমরা পাবো এবং আপনাদেরও দেখাবো। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। চলুন। বজরংবলী, ওগুলো সব ওদের ইন্ডিয়ান আর্মির ক্যাম্প রয়েছে। উপরে রয়েছে আর্মি ক্যাম্প, দিকটা সিধা আর্মি ক্যাম্প। আমরা যাবো এই দিকে। তবে আপনারা অনেকেই ভাবছেন যে এরকম একটা দুর্গম পথ আমরা কেন বেছে নিলাম Srinagar থেকে Pahalgam যাওয়ার জন্য। অবশ্যই জানাবো এবং দেখাবো, তাই সঙ্গে থাকুন। ভিডিওটা আপাতত ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এই ছোটো ভাইকে একটু সাপোর্ট করুন। চলুন তাহলে যাওয়া যাক। হুম, উপর থেকে জল পড়ছে, জল পড়ে আসছে এই উপর থেকে, পাহাড় উপর থেকে জল, এই জল আসছে রাস্তার উপর পুরো।
বাবা জলটা পুরো পেতেই থাকে, যেন একটা পা না পায়, উঁচু করার জন্য পাহাড়ে জল পড়াটা খুব দরকার।
এক্সিলেন্ট। এবার রাস্তাটা একটু ভালো হলো,
এতে তোমার
রাস্তাটা এবার বেটার হয়েছে।
পাহাড়ের জল না, পাকাই তা বলে। হ্যাঁ, পাহাড়ের জল না, পাহাড়ে জল পায়।
এবার ব্রিজ, ব্রিজের তলা দিয়ে কিন্তু জল বয়ে চলেছে। এই ব্রিজ ক্রস করার সময় স্বপ্নও ভাবিনি আমাদের সাথে কি হতে চলেছে, যার জন্য আমাদের যাত্রা কিছুটা হলেও থমকে গিয়েছিল। তবে এটা দরকার ছিল, এটা অবশ্যই দরকার। তাই salute to Indian army. Interrogation হলো আমাদের আর্মি থেকে, আর্মি বা সিআরপিএফ। কোথা থেকে এসেছি, কোথায় যাচ্ছেন, নর্মাল কিছু কোশ্চেন্স করে ওনারা আমাদের ছেড়ে দেন। তবে এরকম টাইট সিকিউরিটি থাকা অবশ্যই দরকার। এটা আমাদের আরও সাহস যোগাবে Kashmir the paradise on earth ঘুরে দেখবার জন্য। তাই অবশ্যই কাশ্মীর ঘুরতে আসুন, সবাই মিলে আসুন। কথা বলতে বলতে পৌঁছে গেছি আজকের আমাদের গন্তব্যস্থল আহারবল ওয়াটারফল।
দুর্ধর্ষ ভিউ। তবে আজ আসি, কথা দিচ্ছি কালকেই আসছি আহারবল ওয়াটারফলের এপিসোড নিয়ে, সঙ্গে থাকবে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ। তাই মনে করে এই মুহূর্তে সাবস্ক্রাইব করে রাখুন আর নোটিফিকেশান বেলটাকে অন করে রাখবেন, যাতে যখনই আমি একটা ভিডিও দেবো তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। পিছনে আমার রয়েছে নায়াগ্রা ফলস অফ কাশ্মীর, যেটা হচ্ছে আহারবল ওয়াটারফলস। এবারে বিনা পাসপোর্টে আমরা এখন ইসলামাবাদ ক্রস করছি। এসছি অ্যাপেল জুসে। এই এই যে ভাই দেখাবে কি করে আপেল তৈরি করছে। এই আপেলের জুস এইভাবে চাপের সাহায্যে এইখানে। আমি রাজ, আপনারা দেখছেন আমার চ্যানেল shorts mixed bag. আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি আর তারই ভিডিও আমার এই চ্যানেলে দিচ্ছি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। চলুন আমার সাথে বেরিয়ে পড়ি বিশ্ব ভ্রমণে, সঙ্গে থাকবেন। টাটা।